হ্যালো বন্ধুরা, আমি পিয়ুষের পরিবার থেকে পলি চলে এসেছি। দেখো, দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। এখানে একটা সুন্দর কাজ করে আসলো, সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমাদের ছেলেরা প্রতি বছর বাঁকুড়া সোনামুখীতে পাঠচক্র বলে একটি সংস্থা আছে, সেখানে গিয়ে কিছু বাচ্চাদের পুজোর সময় হাসি ফোটানোর জন্য নতুন জামা কাপড়, একবেলার খাবার এসব ব্যবস্থা করে। সব ছেলেরা সব দেখো গেছে। যে সংকল্প ওদের যে প্রয়াসটা রয়েছে, এটা হচ্ছে সংকল্প ওদের নামটা, ওদের সংগঠনটার। ওরা প্রত্যেকে অনেকে সব বাইরে থাকে, কেউ কলকাতায় হয়তো দুই একজন আমার ছেলে রয়েছে আর সেন রয়েছে, এরা কলকাতায়, আর বাকি সব বাইরে। এই একটা সুন্দর কাজ করতে এসছে।
আর পড়াশোনা কেমন করছিস তোরা, সেটা সবচেয়ে বেশি জানা জরুরি। না মনে হচ্ছে না করছিস? করছিস? পড়াশোনাটা করতে হবে, তাই তো? আগের বার যখন গেছিলাম তখন মনে আছে যে যা কিছু হয়ে যাক পড়াশোনা করতে হবে। আর কি করতে হবে? লোকের লোককে সাহায্য করতে হবে, তাই তো? বড় হবে, অনেক বড় হবে সবাই, কিন্তু লোককে সাহায্য করে যেতে হবে, সেটা কিন্তু ভুললে চলবে না। আমার টাকা হবে, আমার অনেক কিছু হবে, কিন্তু তারপরে আমি যেন আরো দশটা লোককে সাহায্য করতে পারি। করবে তো? জোরে, আরেকটু জোরে করতে হবে। এই তো। সবাইকে ভালোবাসা, সবাইকে দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা। এখানে অনেক বাবা মায়েরা রয়েছেন, আমাদের প্রণাম নেবেন। আমরা সংকল্প, যারা বরানগর রামকৃষ্ণ মিশনের আমরা দু হাজার বারো সালের প্রাক্তনী, আমরা চেয়েছি প্রায় পাঁচ থেকে সাত বছর আগে যে করোনার সময় আমরা যে পথ চলা শুরু করেছিলাম, সেটা আজও আমরা বজায় রাখতে পেরেছি। এখানে অনেককে দেখতে পাবে, ওই তোমাদের বলছিলাম না সাহায্য করার জন্য নিজের মাটিকে ভোলে না। অনেকে রয়েছে এরা যারা ব্যাঙ্গালোরে রয়েছে, পুনেতে রয়েছে, এখানে থাকে না, শুধু তোদের সাথে দেখা করার জন্য ছুটি নিয়ে চলে এসছে। তাহলে তোদেরও এরকম করতে হবে, যতই বড় ডাক্তার ইঞ্জিনিয়ার হোস, ফিরে আসতে হবে কিন্তু নিজের মাটিতে। ঠিক আছে? ঠিক আছে। আর বাকিদেরও বাবা মায়েদের বলছি, যত কষ্টই হোক পড়াশোনা চালিয়ে যাবেন। দাদারা তো রয়েছেন এখানে, পাঠচক্র রয়েছে, যখন যা দরকার হবে আমাদের কাছে বলবেন, কিন্তু পড়াশোনাটা চালিয়ে যাবেন যে কোনো যে কোনো উপায়। এটুকুনি বলার, আর কিছু নেই। অনেক অনেক ধন্যবাদ আপনাদের।
সৌমায়ন কি সেন কি সুন্দরভাবে বলল, তোমরা শুনলে, ওই জন্য আমি ওই জায়গাটা ভয়েস দিলাম না। প্রিয়জ্যোতিকে তোমরা সবাই চেনো, প্রিয়জ্যোতি গেছে, ওরা নিজে হাতে সুন্দর করে বাচ্চাদেরকে নতুন পোশাক পরিয়ে দিয়েছে। আর পাঠচক্র যে ওখানে যে বাঁকুড়া সোনামুখীতে যে ক্লাবটা, ওখানে ওনারা পুরো তিন বছর থেকে চোদ্দো বছরের বাচ্চাদের একটা লিস্ট করে দেয়। ওরা প্রথমে নব্বইটা বাচ্চাকে দিয়েছিল, তারপরে একশোটা বাচ্চাকে দিয়েছিল, এবছর দিয়েছে দেড়শোটা বাচ্চাকে। সমস্ত চোদ্দো বছরের ছেলে মেয়ে অবধি, একদম তিন বছর থেকে চোদ্দো বছরের ওরা পুরো লিস্ট করে দিয়েছে। এরা সেই লিস্ট অনুযায়ী সমস্ত জামা কাপড় ওদের জন্য, কিছু খেলনা, চকলেট আর একবেলার খাবার ব্যবস্থা করা হয়েছে, ফ্রাইড রাইস, চিলি চিকেন, এ সমস্ত এখান থেকেই ওই পাঠচক্রের ওখানে ওরা সমস্ত পাঠিয়ে দেয়, ওরা নিজেরাই অ্যারেঞ্জ করে। আর দেখো কি বাচ্চারা খুশি। আমাদের এরা না নিজেরা কোনো জামা কাপড় কেনে না, আমার ছেলেরা এই বন্ধুরা নিজেরা কিচ্ছু কেনে না, ওরা গিয়ে ওদেরকে আগে দেয়, ওদের মুখে হাসি। এই যে শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা দেবী পাঠচক্র। আর এরা তো সব মিশনারি ছেলে, এই যে সব ওরা ব্যাঙ্গালোর থেকে এসছে, দেখতেই পাচ্ছ। কেউ পুনেতে থাকে, কেউ ব্যাঙ্গালোরে থাকে, এক একজন এক এক জায়গায় থাকে, সবাই এসেছে ওদের সঙ্গে। আর ওখানকার দাদারাও ওদেরকে সহযোগিতা করছে। ওরা সব পেটি করে নিয়ে গেছিলো খাবার বা আর কি শুকনো খাবারটা নিয়ে গেছিলো, জামা কাপড়গুলো সব নিয়ে গেছিলো। আর ওখানে রান্নাবান্না ওখানে সব দাদারা ব্যবস্থা, প্যান্ডেল। আর প্রত্যেকের মায়েরা দেখো কি সুন্দর বাচ্চাদের একদম সাজিয়ে গুজিয়ে নিয়ে বসে আছে, ওনারা সব অ্যারেঞ্জগুলো করে। আর এখান থেকে ওই কুপন ওরা মনে হয় দিয়ে দেয়, নাম ধরে ধরে ডাকছে। আর ওদের এই যে প্যাকেটটা দেখো, সংকল্প, এরকম প্রত্যেকে আশীর্বাদ করো যেন ওরা এরমভাবে প্রতি বছর ওই বাচ্চাদের মুখে হাসি ফোটাতে পারে। এরা শুধু এখানে নয়, ওরা আবার দেওয়ালিতে ওদের একটা প্রোগ্রাম আছে, সেটা হচ্ছে মধ্যমগ্রামে আর একটা অনাথ আশ্রম আছে, সেখানে একশো আশিটা বাচ্চা, সেখানে ওরা একশো আশি জনের এক মাসের রেশনটা পুরো যাবে দেওয়ালিতে, ওদের ইচ্ছা আছে, ওখানে ওরা যায় দিয়ে আসে।
রূপসা বাউরি, বাবার নাম সঞ্জয়।
এই কাজগুলো যেন ওরা এইভাবে করতে পারে আর কি।
রূপসা বাউরি, বাবার নাম সঞ্জয়।
সরি। আর আমারও দেখে ছেলেকে বলছিলাম একটু ভিডিও করে আনবি দেখে।
রূপসা বাউরি, বাবার নাম সঞ্জয়। তারপর শ্রুতি,
আর আমি প্রতি বছরই পোস্ট করি, তোমরা দেখো, যেন এরকমভাবে প্রতি বছরভাবে দিতে পারে।
ওই কৃষ্ণেন্দুর হাতে দাও। শ্রুতি, শ্রুতি বাউরি, বাবার নাম যাদব।
আর যারা আসতে পারে না তারাও দূর থেকে দেখতে পারবে আমার ভিডিওটার মাধ্যমে।
কই শ্রুতি? তারপরে তিথি বাউরি,
একটু এদিকটা, একটু এদিকটা
একটা
বাবার নাম
সরে আসবেন।
ভালো কাজ, এরমভাবে যেন প্রত্যেকটা বাচ্চার মুখে হাসি ফোটাতে পারে।
মাধব।
বাচ্চারা একদম এই যে এটা তো আমার শ্রীমান, তোমরা জানোই, ওই যে বাচ্চাদের যেন এরকমভাবে দুহাত ভরে দিতে পারে। নিজেরা একটাও কিছু ইয়ে করে না, আগে বাচ্চাগুলোর বলে মা ওরা যে কি খুশি হয় কি বলবো, বসে থাকে। আর একবেলার খাবারটা কন্টেনারে করে সব গুছিয়ে গুছিয়ে দেয়, সেটা ওই যে সব ওখানকার লোকেরা সব সাহায্য করছে। আর প্রত্যেকে যারা একদম ছোট ছোট তাদের সব বাবা মারা দেখছো সব বসে আছে মাটিতে, শতরঞ্জি পেটে দিয়েছে, সব বসে আছে আর ওরা নিচ্ছে। ওদের কাছে না প্রত্যন্ত গ্রাম একদম, এটা ওদের কাছে ভীষণ একটা আর কি আনন্দ, কি বলবো। প্রথমবার ওরা জামা কাপড় আর ক্যাডবেরি সেলিব্রেশন নিয়ে গেছিলো। তা এসে বললো যে মা, ওদের কাছে ক্যাডবেরিটা না খুব একটা ইয়ে ব্যাপার না, ওদের কাছে একবেলা পেট ভরে খাওয়াটা ভীষণ। তা নেক্সট আর কি ফার্স্ট বছরটা ওরা খাবার ব্যবস্থা করেনি, তারপরের থেকে ওরা চার পাঁচ বছর ধরে এই জিনিসটা দিচ্ছে, তারপর থেকে ওরা খাবার দাবারের ব্যবস্থাটা করেছে। ওখানকার ওই দাদারা হেল্প করে বলেই হয়, এরা তো আর যেতে পারে না। আর সবাই কি খুশি দেখো। তাই ভাবলাম কি তোমাদের সঙ্গে একবার শেয়ার করি, তোমরা দেখো কেমন লাগছে। আর প্রত্যেকে না কমেন্ট করবে ভিডিওটা কেমন লাগলো। প্যাকেটগুলো সব এখান থেকেই ছাপিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, ওদের সংকল্পর যে নামটা সেটা ছাপিয়ে নিয়ে গেছিলো। আর প্রত্যেকে যে শুভ্রজিৎকে দেখলে সব ছোট্ট থেকে এরা ইনফ্যান্ট থেকে একসঙ্গে পড়াশোনা করেছে আর কি। এদের মায়েদের সঙ্গে আমার পুরো ফ্যামিলি রিলেশান আছে। প্রিয়জ্যোতি তো আমাদের সঙ্গে পুরী টুরি গেছিলো, আমার বাড়ির ভিডিওতেও তোমরা দেখতে পাও। শুভ্রজিৎ যেহেতু ব্যাঙ্গালোরে থাকে, ও এসছে তৃতীয়ার দিন, আর আমার ছেলেরা গেছিলো পঞ্চমীর দিন। কিন্তু ভিডিওটা দিতে দেরি হয়ে গেল, পুজো পড়ে গেছে, আমার ভিডিওটা দিতে অনেকটা দেরি হয়ে গেল।
রিক পাল বাবার নাম হরিহর, রিক পাল বাবার নাম হরিহর, রিক পাল বাবার নাম হরিহর।
এই কাজটা ওরা করে এসছে পঞ্চমীতে। এখানে তন্ময়, তোমরা তন্ময়কেও চেনো, তন্ময় তন্ময় আমার বাড়িতে খুব আসে, ভিডিও হয়, তোমরা দেখতেই পারো।
অষ্টম।
আর এইগুলো কিছু স্টিল ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ওদেরকে নিয়ে তুলেছে এই যে কিছু স্টিল। তা আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সবাই প্লিজ বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, পাশে থাকা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিটাতে অল করে দেবে, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর প্রত্যেকে একটা করে ওরা যে ছবিগুলো নিয়েছিল সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওরা বন্ধুরা যে ছবিটা তুলেছে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আবার তন্ময় বাচ্চাটাকে কোলেও নিয়েছে, সবাই ওরা রকম ছোটো ছোটো বাচ্চাগুলোকে কোলে নিয়ে, যে আমার শ্রীমান এটা, এই বাচ্চাদের হাসি ফোটানোটা একটা আনন্দ। ঠিক আছে, চলো টাটা, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।